কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা।
Hello guys, welcome back to my channel Pronoti_official। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইজ, তোমাদের জন্য কিন্তু আমার আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় 4:30। যদিও আমি এত সকালে কোনোদিনও ঘুম থেকে উঠি না, খুবই কম। তো দেখো এখন কিন্তু দাদা আর আমি মিলে বেরিয়ে পড়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা স্টেশনে চলেও এসেছি। আর সকালের এই মিষ্টি রোদটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগছিল। তো দেখো এখন কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে, তো চলো ট্রেনে উঠি। ট্রেনে উঠে দেখলাম যে প্রচণ্ড ভিড় রয়েছে। তারপরে দাদা একটা জায়গা দেখে আমি বসলাম আর দাদা দেখো দাঁড়িয়েই আছে। এখানে দেখলাম যে একটা পদ্মপুকুর, যদিও পদ্মফুল ফোটেনি। আর এই পদ্মপুকুর না সচরাচর দেখা যায় না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখন কিন্তু আমরা সবাই অলরেডি ট্রেনে জায়গা পেয়ে গেছি আর এখন কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগেকার ভিডিও। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, তাই কিন্তু আমি ভয়েস ওভার দিতে পারিনি। আপলোড করতে যদিও দুদিন লেট হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। তো দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। আর এই স্টেশনে এত ভিড়, মানে এটা নাকি সবসময় এরকম ভিড়ই থাকে। যদিও আমি কোনোদিনও হাওড়া যাইনি, প্রথমবারই গেলাম। এবার তোমাদেরকে বলি যে আমি কোথায় যাচ্ছি আর কাদের সাথে যাচ্ছি। এখানে আছে আমার দুটো দাদা আর আমার ভাই। তো দেখো আমরা কিন্তু যাচ্ছি কলকাতায়। আর কলকাতায় আসার কারণ কি, আমার কিন্তু কোনো কাজ নেই, কাজ আছে আমার ভাইয়ের। আর কি কাজ আছে সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আগে তোমাদেরকে বলি, এখন কিন্তু আমরা যাচ্ছি মেট্রোতে। আর আমি কিন্তু কলকাতায় একটাই আসার কারণ, মানে আমি মেট্রোতে চাপবো। মানে দাদা আমাকে বলেছিল যে তুই আর একদিন থাক, তাহলে কিন্তু তোকে মেট্রোতে চাপাবো। তো দাদার কথা মতো কিন্তু আমি থেকেও গেছি আর আমাকে নিয়ে কিন্তু দাদা চলে এসেছে মেট্রোতে। আর ওখানে কিন্তু টিকিট কাটছে আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো ওই যে দাদা আসছে টিকিট নিয়ে, তো দেখা যাক যে এই মেট্রোর টিকিট কীরকম হয়। তো দেখো আমাদের টিকিট চলে এসেছে। এখানে আমি প্রথমে দেখলাম যে একটা স্ক্যানার, তো আমি বললাম এই স্ক্যানারটা আবার টিকিট হয় নাকি? তো দাদা বললো যে হ্যাঁ, ওখানে একটা মেশিন থাকে, ওখানে স্ক্যান করে তারপরে কিন্তু গেট খোলে। এখন দেখো আমরা চলে এসেছি আর প্রথমে কিন্তু দাদা স্ক্যান করে ঢুকে গেল। আর ওখানে না আমার টিকিটটা স্ক্যান হচ্ছিল না। যাই হোক কয়েকবার আমাকে বললো যে ভালো করে দে তাহলে কিন্তু স্ক্যান হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু স্ক্যান করে ভেতরে ঢুকে গেলাম। তো চলো এরপরে কিন্তু আমরা যাব একদম নিচে, মানে যেখানে মেট্রো স্টেশনটা আছে। তো চলো একদম মেট্রোতে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো দেখো মেট্রোতে কিন্তু আমরা চেপে পড়েছি। আর মেট্রো থেকে কিন্তু বাইরের দৃশ্যটা কিছুটা এরকম, মানে কিছুই বুঝতে পারবে না। আর এই মেট্রো ট্রেনটা এতটা স্পিডে যায় সেটা তোমরা না চাপলে বুঝতেই পারবে না। এখানে কি হয়েছে দেখো, আমরা মেট্রোতে চাপার পর যে স্টেশনে নামার কথা আমরা কিন্তু তার আগের স্টেশনে নেমে পড়েছি। তার কারণ একটা ছেলে বলল যে হ্যাঁ তোমরা যে স্টেশনে যাবে এটাই সেই স্টেশন। আর আমরা নেমে পড়েছি। তো ওখানে কয়েকজন পুলিশ ছিল, তো তাদেরকে আমরা বললাম, তো বলছে যে না না এটা তোমাদের স্টেশন না, এর পরের স্টেশন। যাই হোক তারপরে ট্রেন ধরে কিন্তু আমরা চলে এসেছি। আর এখন দেখো কলকাতার রাস্তা পেরোতে গিয়ে আমাদের সাথে যেটা হলো, মানে প্রথম প্রথম খুবই ভয় লাগছিল, তারপরে দাদার হাত ধরে কিন্তু রাস্তাটা পেরিয়েই গেলাম।
আর এখন কিন্তু আমরা চলে যাব সোজা দোকানে। তো দেখো দোকানে চলে এসেছি। এবার তোমাদেরকে বলি যে আমরা কেন কলকাতায় এসেছি। ভাই কিছুদিন আগেই খেলাতে ভর্তি হয়েছে, আর তোমরা তো জানো যে খেলাতে ভর্তি হলে অনেক রকম জিনিস কিনতে হয়, তো তার কারণে কিন্তু আমাদের কলকাতায় আসা। আর এখন কিন্তু ভাই যা যা লাগবে সব কিছু কিনে নিচ্ছে, আর এখানে আমি বসে আছি, কারণ অনেকটা রাস্তা হেঁটে বসে এসেছি তো মানে প্রচণ্ড পা ব্যথা করছিল। তো দাদা বললো যে তুই এখানটায় বস, আমরা যা যা কেনার আছে কিনে নিই। তো দেখো ভাইয়ের কিন্তু সব কিছু কেনাকাটি হয়ে গেছে, আর ভাই কী কী কিনেছে সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কিন্তু বাড়িতে গিয়ে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি খেতে, কারণ সকাল থেকে কেউ কিছুই খায়নি। আর আমার দাদা যে কিন্তু না খেয়ে বেশিক্ষণ থাকতেই পারে না, দাদা বলছে যে চল চল আগে কিছু খেয়ে নিই, তারপরে আর যা যা কেনাকাটি করার আছে কিনবো। এখানে কিন্তু আমি জলজিরার শরবত খেয়েছিলাম, আর দাদারা খেয়েছিল কচুরি। তো দেখো এরপরে কিন্তু আমরা যাচ্ছি ওইদিকে কিছু টুকটাক কেনাকাটি করব, মানে কলকাতায় এসেছি আর কিছু নিয়ে যাব না সেটা তো হতেই পারে না। তো চলো এরপরে আমরা রোড পেরোনোর জন্য দাঁড়িয়ে আছি, আর জানোই তো কলকাতার রাস্তা কতটা পরিমাণে ভিড় হয়। আর এদিকে না আমরা বুঝতে পারছিলাম না যে কোন দিকে যাব, তো দাদা বলছে যে চল এইদিকে ওইদিকে একটু হাঁটি, তারপরে দেখি যে কোন দিকে যাব। আর আমরা যে সবাই মিলে কলকাতায় এসেছি, সবাই কিন্তু এরকম নয় যে রোজ যাতায়াত করি, আমরা কেউই কিন্তু কলকাতা সেরকম কিছু চিনি না। যাই হোক এরপরে কিন্তু টুকটাক কেনাকাটি করে আবার কিন্তু চলে এসেছি মেট্রোতে। যদিও আমরা ভেবেছিলাম যে লঞ্চে করে যাব, তারপরে দাদা বললো যে না লঞ্চে করে গেলে কিন্তু আমরা ওইদিকে আবার ট্রেন পাবো না। যদিও আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে আজকে এসেছি আজকেই চলে যাব। আর দেখো আসার সময় টিকিট যেরকম ছিল, যাওয়ার সময় টিকিট কিন্তু একদমই অন্যরকম, মানে একটা করে কয়েনের মতো। তো দেখো যাওয়ার সময় কিন্তু মেট্রোটা ভেতরটা পুরো ফাঁকাই ছিল, দেখতেই পাচ্ছ। তো দেখো আমাদের কিন্তু মেট্রোর গেট বন্ধ হয়ে গেছে, আর গেটটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি আবার এখানে একটু প্রণাম করে নিচ্ছিলাম, কারণ এই প্রথমবার মেট্রোতে চেপেছি তো একটু একটু ভয়ই লাগছিল। তো দেখো মেট্রো কিন্তু ছেড়ে দিয়েছে, আর তোমাদের সাথে কিন্তু একদম বাইরে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু বাইরে চলে এসেছি, আর দেখো বাইরের ওয়েদারটা কতটা সুন্দর লাগছে না, সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট সেরা ছিল, আর আকাশটা দেখতে কিন্তু তার থেকেও সুন্দর লাগছিল। আর দেখো এখন কিন্তু আমরা সোজা চলে যাব বাড়িতে, তার কারণ যা যা কেনাকাটি করার ছিল সব কিছু কেনাকাটা হয়ে গেছে, আর আমি সেরকমভাবে কিছুই কিনতে পারিনি। আর এখন কিন্তু আমরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম, তার কারণ ওইদিকে না হলে আমাদের আবার ট্রেন মিস হয়ে যাবে, আর যদি ট্রেন মিস হয়ে যায় আজকে আমাদেরকে থেকেই যেতে হবে এখানে। আর এখানে থাকার মতো আমরা কোনো প্ল্যান করিনি, তাই কিন্তু আমরা আবার তাড়াহুড়ো করেই বলতে গেলে যাচ্ছিলাম। আর ওই যে হাওড়ার ব্রিজটা একটুখানি আমি কিন্তু ভিডিও করতে পেরেছি। আর এরপরে কিন্তু আমরা চলে এসেছি এই যে হাওড়া স্টেশনে, আর এখান থেকেই কিন্তু আমরা ট্রেনে চাপবো। আর দেখো আমরা কিন্তু ট্রেনে চেপে পড়েছি, আর হাওড়া থেকে এখানে নিয়ে নিয়েছিলাম কিছু খাবার, তার কারণ দুপুরে কিন্তু আমরা ভাত কিছুই খাইনি, তাই জন্য কিন্তু স্টেশন থেকে আমরা এই ভেজ প্যাটিস কয়েকটা কিনে নিয়েছি। আর বললাম খাওয়ার আগে তো হাত ধুতে যেতে হবে, তো দেখো আমি হাত ধুতে গেছি, আর এখানে কি হয়েছে বলি, দাদা কিছুটা ভিডিও করে বন্ধ করে ভাইদের সাথে গল্প করছিল, আর আমি গেছিলাম পাশে একটা দোকান ছিল যেটা ভিডিওতে দেখা যাচ্ছে না, মানে একদমই পাশে। তো ওখানে আমি গেছিলাম লেস কুরকুরে এসব আনতে, যে ট্রেনে করে যাব খেতে খেতে যাব।
তো দাদা তাকিয়ে দেখছে আমি আর নেই ওখানে। আর দাদা দৌড়াতে দৌড়াতে ট্রেন থেকে নেমেছে, আর আমি তারপর আবার লেস কুরকুরে কিনে নিয়ে আসছি। দাদা বলছে যে তুই না বলে কোথায় চলে গেছিলি, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। আমি আবার ওকে বললাম যে না না, আমি বেশিটা দূরে যাইনি, ওই দেখ পাশে যে দোকান আছে ওখান থেকে একটু লেস কুরকুরে বিস্কুট এইসব কিনতে গেছিলাম। বলছে আমাকে তো একবার বলে তারপরে যাবি, আমি এদিকে ভয় পেয়ে গেছিলাম। তো দেখো আমাদের কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখন না মানে বলতে গেলে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, মানে যাওয়ার সময় একটা আলাদাই এনার্জি ছিল যে হ্যাঁ কলকাতায় যাব, অনেক কিছু দেখবো, অনেক কিছু কিনবো, কিন্তু বাড়ি যাওয়ার সময় কিন্তু একদমই উল্টো, মানে কতক্ষণে যে বাড়িতে যাব। আর দেখো এখন কিন্তু আমার পাশ দিয়ে একটা ট্রেন চলে গেছে, আর আমি ফট করে না ভয় পেয়ে গেছিলাম, মানে প্রথমে দেখিনি যে একটা ট্রেন আসছে, আর এরকম যেন ট্রেনের পাশ থেকে যদি ট্রেন যায় না আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। এখানে দাদা ভাই সবার কিন্তু একদম এনার্জি মানে বলতে গেলে নেই। আর দেখো আকাশটা কিন্তু এখন পুরো মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। আর এখন কিন্তু আমরা একটা স্টেশনে নেমে পড়েছি, মানে এখান থেকে আমরা ট্রেন চেঞ্জ করে তারপরে আর একটা ট্রেনে করে বাড়ি যাব। তো দেখো এখানে কিন্তু আমরা দৌড়াতে দৌড়াতে যাচ্ছি যে ট্রেন কতক্ষণে চলে আসবে চলে আসবে। তারপরে দেখলাম যে না না এখনও ট্রেন আসেনি। আর দাদা বললো যে এখনও ট্রেন আসতে প্রায় 1 ঘন্টা দেরি আছে। আর দেখো এর মধ্যে কিন্তু বৃষ্টিও চলে এসেছে, আর দেখো কত বৃষ্টি পড়ছে। তো বলছি যে এই বৃষ্টি কি থামবে না? যাই হোক তারপরে কিন্তু বৃষ্টি থেমে গেছে। আর এখানে না আমাকে ভাইয়ের ব্যাগটা দায়িত্ব দিয়ে ওরা গেছে কিছু খাবার নিয়ে আসতে, ঠান্ডা জল নিয়ে আসতে। আর দেখো ওরা গেছে জল নিয়ে আসতে, আর এখানে কিন্তু ট্রেন চলে এসেছে। আর উঠে আমরা কিন্তু জায়গা পেয়ে গেছি সবাই। আর এই ট্রেনটা কিন্তু এখন 1 ঘন্টা এখানে দাঁড়াবে, মানে ট্রেনে বসে বসে পুরো বোর হয়ে যাব। যাই হোক তারপরে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম পাঁপড় ভাজা, মানে বলতে গেলে ট্রেনেও কিন্তু খেতে খেতে গেছি, আর যাওয়ার সময় কিন্তু বেশি খাওয়া হয়েছে, মানে অনেক কিছু খাবার খেয়েছি, সেটা তোমরা দেখো। প্রথমে এখানে কিনে নিয়েছিলাম আমরা পাঁপড় ভাজা, মানে দাদা কিনে দিয়েছিল পাঁপড় ভাজা। আর এখানে দাদা ভিডিও করছে কিভাবে তোমরা দেখো। আর আমি ট্রেনের ভেতর থেকে চিল্লাচ্ছি যে তুই আমার ফোনটা বাবা বাইরে বের করিস না, আমার প্রচণ্ড ভয় লাগছে, যদি এখন আমার ফোনটা কিছু হয়ে যায়, আমার এই একটা মাত্র ফোন, তুই তাড়াতাড়ি ফোনটা নিয়ে আয়। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছিলাম ঝালমুড়ি। তো চলো ঝালমুড়ি খেতে খেতে কিন্তু আমরা চলে যাব বাড়িতে। আর ঝালমুড়ির মাঝখানেও কিন্তু অনেক কিছু খাবার খেয়েছি যেটা ভিডিও করিনি। যাই হোক এখন কিন্তু আমরা স্টেশনে নেমে পড়েছি, আর এখান থেকে কিন্তু আমরা যাব সোজা বাড়িতে। আর এই স্টেশনের পাশেই কিন্তু দাদার একজন পরিচিত বাড়ি আছে, যেখানে আমাদের গাড়িটা রেখে দিয়েছে, মানে যেটাই করে আমরা এসেছি। তো দাদা বলছে যে তুই আস্তে আস্তে আয় আর আমি ওই দিক থেকে গাড়িটা নিয়ে আসি। তো আমি বললাম যে ঠিক আছে তুই গাড়িটা নিয়ে আয়। তো চলো দাদা ওইদিকে গাড়ি নিয়ে আসুক, আর তোমাদের সাথে একদম বাড়িতে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। আর দেখো বাড়িতে আসার পর কিন্তু আমরা স্নান করে খাবার দাবার খেয়ে ভাইকে বলছি যে যা যা জিনিসপত্র নিয়ে এসেছিস তুই সব কিছু পরে রেডি হ। তো দেখো ভাই কিন্তু এইগুলোই নিয়ে আসতে মেন গেছিলো, মানে ও এখন যা যা পরে আছে এগুলোই নিয়ে এসেছিলো। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমার ভাইকে দেখতে কীরকম লাগছে। এবার বলি আমাদের বাড়ি আস্তে আস্তে প্রায় 7:30 মতো বেজে গেছিলো। আর এই যে এখন ভিডিওটা দেখছো এখন কিন্তু এই 8টা মতো বাজে।
আর আমার কিন্তু এখন শরীরটা আর চলছে না, মনে হচ্ছে যে কতক্ষণে শোবো, মানে বিছানাটা আমার দিকে তাকিয়ে আছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.